এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক ভাইকে কি পরিমাণ রক্তাক্ত করেছে, তিনি তাকে হসপিটালে নিতে গিয়ে তিনি নিজেও রক্তাক্ত হয়েছেন, তাকে বেদমভাবে পিটানো হয়েছে। আমরা তো কোন ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতি আমরা চাইনি, আমরা বিশৃঙ্খলতা চাইনি।
আদিবাসী শব্দযুক্ত অখণ্ড ভারতের কল্পিত গ্রাফিতি যারা এঁকেছে, এই সিলেবাসের মধ্যে দিয়েছে, বইয়ের মধ্যে দিয়েছে, তাদের খুঁজে বের করে চিহ্নিত করে অপসারণ করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে। এই দুইটা দাবি আমাদেরকে অবশ্যই আদায় করে নিতে হবে, নাইলে কিন্তু আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ।
ভারতের ইন্ধনে পশ্চিমাদের ইন্ধনকে বাস্তবায়ন করতে, পশ্চিমাদেরকে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে আপনারা পাঠ্যপুস্তকের মলাটে কি করে আপনারা আপনারা সাহস পেয়েছেন এই যে আদিবাসী শব্দ আপনারা ব্যবহার করতে? আপনাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি। অতি সত্বর আদিবাসী বিষয় এই যে আপনার যে সকল নীতিমালা রয়েছে, সে সকল নীতিমালাকে আপনার বাতিলের জন্য সরকারের পক্ষ থেকে যদি প্রজ্ঞাপন যারা বাতিল করে সেটিকে কার্যকর করা না হয়, তাহলে আমরা খুব শীঘ্রই বাংলাদেশের সকল স্তরের ছাত্র জনতাকে সাথে নিয়ে তীব্র থেকে তীব্রতর আন্দোলন করে এই যে আদিবাসী ষড়যন্ত্র সেটিকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।